আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে চায় বাংলাদেশ। যমুনা অভিমুখে শিক্ষকদের মিছিল, পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ক্ষুদে ফুটবলার জিসানে দায়িত্ব নিলেন তারেক রহমান। কিশোরগঞ্জে অটোরিকশা ছিনতাই ও চালককে হত্যার অভিযোগে একজন গ্রেফতার। কেরালায় ভয়ঙ্কর হয়ে উঠেছে মস্তিষ্ক খেকো অ্যামিবা, ৯ মাসে মৃত্যু ১৭। ভারত পাকিস্তান ম্যাচের রেফারিকে অপসারণের দাবি পিসিবির। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ডিজিলে বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে আরও গভীর করতে দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিঞ্চের সঙ্গে বৈঠকে তিনি বলেন, আপনাদের সহায়তার জন্য অনেক ধন্যবাদ। আমরা এ বিষয়ে অত্যন্ত আনন্দিত। এটি আমাদের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পণ্য আমদানি করতে প্রস্তুত। এর ফলে ভবিষ্যতে শুল্ক হার আরও হ্রাস পাবে বলে তিনি আশা প্রকাশ করেন, যা দুই দেশের মধ্যে টেকসই ও পারস্পরিক লাভজনক বাণিজ্যিক অংশীদারিত্ব গড়ে তুলবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটির সুপারিশ করা জাতীয়করণ বঞ্চিত ৫,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে মিছিল নিয়ে যমুনা অভিমুখে যাচ্ছিলেন শিক্ষকরা। ওই মিছিলে জলকামানের পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্দোলনকারী শিক্ষকদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। সোমবার বিকেল ৪টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হওয়া মিছিলটি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে গেলে হাইকোর্ট সংলগ্ন কদম ফোয়ারা এলাকায় পুলিশ বাধার মুখে পড়ে। এক পর্যায়ে শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড ও জলকামানের পানি নিক্ষেপ করা হয়। পরে তাদের হুইসেল দিতে দিতে পল্টনের দিকে সরিয়ে নেওয়া হয়। এ সময় বেশ কয়েকজন আহত হন। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার জামালপুর ইউনিয়নের দক্ষিণ ফেকামারা গ্রামের সেই ভাইরাল খুদে ফুটবলার জিসানের বাড়িতে উপহার পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকালে উপজেলার ফেকামারা গ্রামে জিসানের পরিবারের কাছে তারেক রহমান উপহার হস্তান্তর করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক।
এ সময় আমিনুল হক বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিসানের ফুটবল খেলার ভিডিও দেখে মুগ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে কিছু ক্রীড়া সামগ্রী ও অর্থ উপহার পাঠিয়েছে। জিসানের পড়াশোনা ও খেলাধুলার সকল দায়িত্ব নিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলার বিএনপির সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ, সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান, জামালপুর ইউপি চেয়ারম্যান রফিকুল আলম, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মিঠু ও শফিকুল ইসলাম ফুলু, উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুল আলম মাসুদ, পৌর যুবদলের আহ্বায়ক জিল্লুর রহমান, উপজেলা যুব দলের সদস্য সচিব রফিকুল ইসলাম সেতু, কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান উবাইদুল ও উপজেলা ছাত্রদলের সভাপতি তশরিফুল হাসিব সহ বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভারতের কেরালা রাজ্যে ভয়ঙ্কর হয়ে উঠেছে মস্তিষ্ক খেকো অ্যামিবার দাপট। এই অ্যামিবার আক্রমণে রাজ্যটিতে বিগত 9 মাসে মৃত্যু হয়েছে 17 জনের। এর মধ্যে সেপ্টেম্বরে মারা গেছে 7 জন। রাজ্যের কোঝিকোড়, কান্নুপুর এবং মালাপ্পুরমে রোগের দাপট সবচেয়ে বেশি। কোঝিকোড়ে গত মাসেও মারা গেছে 3 জন। তাদের মধ্যে রয়েছে 3 মাসের শিশু, 9 বছরের কিশোরী এবং 52 বছরের নারীও। 2025 সালের রিপোর্ট লেখা পর্যন্ত রাজ্যটিতে মোট আক্রান্ত হয়েছে 52 জন। তাদের মধ্যে 33 জন পুরুষ ও 19 জন নারী। কিন্তু এই রোগের উৎস কি? ভাইরাসের মতো কি এই মস্তিষ্ক খেকো অ্যামিবাও ছড়িয়ে পড়তে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়? বিষয়টা ভাবাচ্ছে সাধারণ মানুষকে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ভারত পাকিস্তান ম্যাচের জয় পরাজয় ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন হ্যান্ডশেক ইস্যু। কে হারলো কে জিতলো সে নিয়ে যেন কারো কোনো মাথা ব্যথাই নেই। যত মাথা ব্যথা, কারণ ঘুরে ফিরে এই একই ইস্যু। টসের সময় ভারত পাকিস্তানের অধিনায়ককে হাত না মেলাতে অনুরোধ করেছিলেন match referee Andy Pycroft. Bharat পাকিস্তানের অতীতের যে কোনো ম্যাচের চেয়ে এবারের ম্যাচের আবহাওয়াটা ছিল অনেকটা ভিন্ন। নানা তর্ক বিতর্ক সঙ্গী করে রোববার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে এশিয়া কাপের ম্যাচে মুখোমুখি হয়েছিল এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। দর্শক, সংবাদ শেষ হওয়ার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে চায় বাংলাদেশ। যমুনা অভিমুখে শিক্ষকদের মিছিল, পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ক্ষুদে ফুটবলার জিসানে দায়িত্ব নিলেন তারেক রহমান। কিশোরগঞ্জে অটোরিকশা ছিনতাই ও চালককে হত্যার অভিযোগে একজন গ্রেফতার। কেরালায় ভয়ঙ্কর হয়ে উঠেছে মস্তিষ্ক খেকো অ্যামিবা, 9 মাসে মৃত্যু 17। ভারত পাকিস্তান ম্যাচের রেফারিকে অপসারণের দাবি পিসিবির। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।